ম্যাল থেকে বেশ কয়েকটা জিনিস কেনাকাটা করেছিলাম, আমার কয়েকটা স্টুডেন্টকে দেওয়ার জন্য কয়েকটা জিনিসপত্র, পিকুর জন্য কয়েকটা জিনিস, প্লাস নিজের জন্য একটা শাল কিনেছি। যা যা খুচখাচ কেনাকাটা করেছি সমস্ত কিছু এক জায়গায় করে গুছিয়ে রেখে দিয়ে নিই, না হলে পরে আগামীকাল বেরোনোর সময় বেশ হুটোপাটা বেঁধে যাবে। শীতের দেশে এসে শীতের পোশাকের পাশাপাশি পিকু বাড়ি গিয়ে গরম লাগবে বলে একটা ফ্যানও কিনে নিয়েছিল। আসলে এই ধরনের একটা ফ্যানের ওর খুব শখ ছিল, তো এখান থেকেই কিনলো সেটা। বুদ্ধদেবের এই মূর্তিটা আমার বেশ ভালো লেগেছিলো, তাই জন্য এটাও নিয়ে নিয়েছিলাম। শপিং করতে গেলে একটু সময় দিতে হয়, তো সেইভাবে তো সময় আমরা দিতে পারিনি কেনাকাটার পেছনে। আর একটু যদি সময় হাতে পেতাম তাহলে মেয়েদের কেনাকাটা তো একটু ধীরে সুস্থে হলে ভালোই হয়। এই চারটে চায়ের প্যাকেট কেনা হলো। একই রকম আরও কয়েকটা জিনিস এখানে রয়েছে এই ব্যাগটার মধ্যে। তো এইখান থেকে এই স্টোলের মতো যে চাদরগুলো পাতলা পাতলা কিনেছি, এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। এখান থেকে একটা আমার নিজের জন্যই রাখবো। বেশ পাতলা, মাফলার হোক বা ওড়না হোক সব কাজেই শীতকালে ব্যবহার করা যাবে। মাফলারগুলোর থেকে পিকুকে বলেছিলাম একটা মাফলার বেছে নিস, ভদ্রলোকের এইটা নাকি বেশ পছন্দ হয়েছে। জিনিসটা খুব পাতলা আর কমফোর্টেবল। বেশ কিছুদিন আগে জন্মদিনে এত উপহার পেয়েছে, সোয়েটার ফোয়েটার আর লাগবেই না।
কেনাকাটা করবো কী করে, ব্যাগের মধ্যে তো জায়গাই নেই না। এখন মনে হচ্ছে ব্যাগ একটু হালকা, যেহেতু শীতের পোশাক পরিচ্ছদ আমরা পরছি সেই জন্য। কিন্তু যখন আবার ট্রেনে করে যাব তখন তো সেই শীতের সমস্ত কিছু প্যাক করে নিয়ে তবেই যেতে হবে। একদম ঠাসানো অবস্থায় এনেছি। তাহলে এখন ব্যাগ কেনাকাটা করলেই ব্যাগ বাড়বে, ব্যাগ বাড়লেই তো সমস্যা।
ব্যাগপত্র গুছিয়ে পাশের রুমে এসে সবার সঙ্গে একটু ভালো মন্দ সব গল্প আলোচনা হলো, কেমন ঘুরলাম না ঘুরলাম। বাড়ি ফেরার সময় শীতের জামাকাপড়গুলোকে দেখলেই যেন বিরক্ত লাগছিল। সবাই মোটামুটি ফুল হাতা জামাকাপড় পরেই ট্রেনে উঠেছিলাম, তো তারপরে একটু চেঞ্জ করতে বাধ্যই হলাম। আসার দিন সবার মনে কত আনন্দ ছিল, কত উল্লাস ছিল, আর ফেরার দিন বাড়ি ফিরে যে কত কাজ তার হিসেব করতে করতে আমরা সবাই ক্লান্ত। আগের দিন ওপরের সিটে আমি উঠিই নি, আজকে বাধ্য হলাম উঠতে, কারণ আর কারণ নাকি পায়ে জোরই নেই। আজকে প্রত্যেকে ক্লান্ত হয়ে পড়েছে। অ্যাকচুয়ালি টানা ঘুরলে যা হয়, এক জায়গা থেকে আর এক জায়গা, এ রুম থেকে ওই রুম করতে করতে প্রত্যেকেই শ্রান্ত। যে বেচারা বালিশ কোল বালিশ ছাড়া ঘুমাতে পারে না, তার আজকে অবস্থাটা দেখুন। উপরের সিটে আমি রয়েছি, ওর নিচের সিটে রয়েছে ওর বাবা, মাঝখানের সিটটায় ভদ্রলোক রয়েছে, বিছানার চাদরটা ফোল্ড করে মাথায় দিয়েছে। রাতের ট্রেন বলে কথা, বাইরে খুব বেশি কিছু দেখা যাবে না, তাই মাঝে মাঝে মাকে একবার উকি দিয়ে দেখে, বাবাকে একবার উকি দিয়ে দেখে। যে যার মতন টুকটাক হালকা পাতলা খাবার রাতে নিয়েছিল। আর পিকু আর আমি এক প্যাকেট চাউমিন অর্ডার করেছিলাম। এক প্যাকেট চাউমিন তো দিয়েছে বেশ অনেকটা পরিমাণ, তার সঙ্গে দিয়েছে দু প্যাকেট সস আর একটা দই নেওয়া হয়েছিল ট্রেনের থেকেই। তো এই আমার আর পিকুর রাতের খাওয়া দাওয়া।
রাত যেন আর কাটে না। সকাল সাড়ে পাঁচটা বাজে আমরা শিয়ালদা থেকে ট্রেন এবার ধরে নিলাম। পুরো ট্রেনের এই কামরাটা ফাঁকাই রয়েছে, সেখানে মাত্র আমরা তিনজন। তারপর আস্তে আস্তে কয়েকজন যাত্রী আসলো, কিন্তু আমাদের চোখ মুখের অবস্থা একেবারে বিধ্বস্ত। ভোর তিনটের সময় উঠে ওই টাইগার হিলে সানরাইজ দেখতে যাব, সেই ভয়ে ভোরবেলায় উঠিনি। আজকে ট্রেনে বসে বসে সানরাইজ দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরে এই পার্সেলটা রিসিভ করি, মিশো থেকে এসছিল। এটার মধ্যে রয়েছে পিকুর পেন্সিল বক্স। আবদার ছিল যদি রেজাল্ট ক্লাস ফোর থেকে ফাইভে ওঠার সময় ভালো হয় তাহলে একটা এরকম পেন্সিল বক্স তাকে উপহার দিতে হবে। ভেবেছিলাম দার্জিলিং থেকে কিছু কিনে দেবো, কিন্তু ওর মন মতো জিনিস তেমন কিছুই পাইনি। আর শীতের পোশাকের প্রয়োজন তো কোনো ছিলই না, ফলে তেমন কিছু কেনাকাটা না হওয়ায় ওখানে বসে অনলাইনে অর্ডার করেছিলাম এই পেন্সিল বক্সটা। এপ্রিলের দু তারিখ আমরা বাড়ি ফিরলাম। পিকুর চার তারিখ থেকে ক্লাস ফাইভের নতুন ক্লাস শুরু। নতুন ক্লাসে নতুন পেন্সিল বক্স নিয়ে যাবে, এটাই ওর আনন্দ। পরীক্ষার পরের লম্বা ছুটিটা একদম সুন্দর কাটিয়ে এসেছে। এবার শুরু হবে মন দিয়ে পড়াশুনো। বক্সটা বেশ ভালোই, মিশো থেকে অর্ডার করেছিলাম। জাম্বু পেন্সিল বক্স লিখলেই এটা পাওয়া যাবে। ট্রলি অলমোস্ট খালি করে ফেলেছি, যা কাঁচা ধোয়া করার কাঁচা ধোয়া করতে নিয়েও নিলাম। আর বাদবাকি এখানে সমস্ত কিছু রয়েছে যেগুলো নতুন কেনাকাটা। তার মধ্যে কয়েকটা জিনিস শেয়ার করা হয়নি সেই সময়। এগুলো কিছুই তেমন না, জাস্ট স্মৃতি বেড়াতে যাওয়ার। এইগুলো পিকুর চাবি রিং, ম্যাগনেট, আর পিকু এইগুলো নিয়ে এসছে বন্ধুদেরকে উপহার দেবে বলে। প্রচুর জায়গায় খুঁজে তবে এই দার্জিলিং লেখা পেনগুলো পাওয়া গেছে। আর আমার পছন্দের মধ্যে কিনেছিলাম এইরকম ফেব্রিক প্রিন্টের একটা ছাতা। এই ছাতাগুলোর আমার খুব শখ ছিল, দার্জিলিং গিয়ে পেলাম। বেশ সবাই কিনছিল, আমিও একটা নিলাম। আর এই চাগুলো তো আগেই দেখিয়েছি, তবে এই গ্রিন টি এর এক কৌটো কিনেছিলাম, পাশাপাশি কিনেছিলাম আর একটা মশালা টি। তো এই ছিল খুচখাচ আমাদের কেনাকাটা আর দার্জিলিং ঘোরার ইতিবৃত্তান্ত।